মাসুমের এই পরিবেশ যেখানে খুন হয়েছেন তৃণমূল নেতা কিন্তু অন্যদিকে ভাঙরে কি পরিস্থিতি কেন খুন হলেন ভাঙরের তৃণমূল নেতা রজ্জাক এখনো পর্যন্ত তার রহস্যভেদ করতে পারেনি মমতার পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করা হলেও কিন্তু ধরা পড়েনি কেউ আর ঠিক এই পরিস্থিতিতেই আবার দল ছাড়ার ভাবনা করছে নিহত তৃণমূল নেতার পরিবার গুলিতে খান গুলি করে কুপিয়ে খুন করা হয় শকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল তাকে এরপর থেকেই থমথমে ভাঙরের চালদা বেরিয়া নিরাপত্তা নিয়ে আতঙ্কিত সবাই তৃণমূল সরকার চলছে তাদের প্রশাসন তৃণমূলের এমএলএর অত্যন্ত ঘনিষ্ঠ তিনি রাত আটটা সাড়ে আটটা সাড়ে নটার মধ্যে বাড়ি ফিরবেন সেখানে তাকে একেবারে খুন করে দেওয়া হবে এটা কি পরিস্থিতি চলছে অনেকেই বলছেন আতঙ্ক ভয় কাজ করছে যদি রাজ্জাকের মতন সক্রিয় তৃণমূল কর্মী খুন হয়ে যান তাহলে আর পাঁচটা সাধারণ মানুষের কি অবস্থা এখানে এটা যেটা জানি না আমরা তো রাজনীতি থেকে দূরে ও রাজনীতি করতো আমরা অনেক দূরে আছি সব বুঝেছি আমরা এই প্রথম নয় এর আগেও একাধিকবার উত্তপ্ত হয়েছিল ভাঙর যে খালের পার থেকে রাজ্জাক খায়ের দেহ উদ্ধার হয় দু বছর আগে পঞ্চায়েত ভোটের সময় সেই রাস্তাতেই বোমাবাজি হয়েছিল আমরা আড়াই তিন ঘন্টারও বেশি সময় ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি বোমের শব্দ গুলির শব্দ মুহুর মুহুর বোম পড়ছে গুলি পড়ছে গুলির আওয়াজ শুনতে পাচ্ছি এবং তোমায় জানিয়ে রাখি না পুলিশ ভেতরে যাচ্ছে না সংবাদ মাধ্যমকে ভেতরে যেতে দেওয়ার অ্যালাউ করছে তোমায় ঢেকে গেছে আকাশ এলাকা কাঁপছে বোমের শব্দে গুলির শব্দে বছর গড়ালেই আরো একটা বিধানসভা ভোট তার আগে ফের খুনো খুনের রাজনীতি ভাঙড়ে শাসক দলের কোন্দল ভাইকে যারা আমরা চাই তার তার উপযুক্ত সাজা দিক হোক কাজে জড়িত তারা যেন প্রত্যেকে যেন ফাঁসি হয় আমরা এটা দাবি করছি আমরা বুঝতে পারছি না কেসটা কি হলো কি জানো মারার হলো আমাদের পুলিশ সঠিক তদন্ত করুক তদন্ত করলে নিশ্চয়ই বেরিয়ে আসবে এর পিছনে কারা আছে কাদের হাত আছে না আসে বন্দুকের নলে ক্ষমতা দখল করা যায় না এটা প্রথমেই নওশাদকে বুঝতে হবে নওশাদ যখন থেকে এসেছে এই ভাঙর রক্তাক্ত হয়েছে এই ভাঙর একটার উপর একটা খুন হয়েছে কোন্দলে জেরবার তৃণমূল এমনিতেই ভাঙরে কিছুটা ব্যাক ফুটে তার ওপর নেতার খুনে আতঙ্ক বেড়েছে আরও কয়েক গুণ শুধু রাজজাকের পরিবার নাকি প্রাণ বাঁচাতে রাজনীতি ছাড়বেন নিচুতলার তৃণমূল কর্মীরাও